আজ আমার শাশুড়ি মা বাড়িতে বানালো তালের বড়া। অনেকেই আমরা তালের বড়া খেতে ভালোবাসি, কিন্তু বানাতে পারি না। আজকের রেসিপি তাদের জন্য। প্রথমে আগে তালটা ছাড়িয়ে নিয়ে তালের আটি বার করে তালের শাঁসটা বার করে নিতে হবে। পর অন্য একটি পাত্রে ময়দা, সুজি আর পাটালি গুড় একসাথে মিক্স করে নিতে হবে। এটা ভালো করে মাখা হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে এটাকে আরও সুন্দর করে মেখে নিতে হবে। তোমরা এখানে জলের বদলে দুধ দিতে পারো, দুধ দিলে জিনিসটা খেতে আরও টেস্টি হবে। গুড়, ময়দা, সুজি ভালো করে মিক্স করা হয়ে গেলে ভেজে রাখা তাল আর নারকোল কোড়া একসাথে মিক্স করে নিতে হবে। প্রায় 1 মিনিট ধরে এটাকে ভালো করে মিক্স করতে হবে। এরপর কড়াইয়ে তেল দিয়ে কড়াইয়ের তেল গরম হয়ে গেলে একে একে ফেটানো তাল মাখা গরম তেলে একে একে ছেড়ে দিতে হবে। তেলেতে ভালো করে লাল লাল করে ভেজে নিলেই রেডি নরম গরম তুলতুলে তালের বড়া। আর সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।